গোপন সূত্রে পাওয়া খবরে বড়সড় মাদক বিরোধী অভিযান চালালো নদীয়ার কালীগঞ্জ থানার মীরা পুলিশ ফাঁড়ি। শুক্রবার রাতে ১২ নম্বর জাতীয় সড়কের পাশে পলাশী সংলগ্ন মীরা মাঠপাড়া এলাকায় একটি সাদা গাড়ি থেকে উদ্ধার হলো প্রায় ১ কেজি হেরোইন। অভিযানে গ্রেপ্তার করা হয়েছে চারজন। ধৃতরা হলো সালেমান শেখ, আলী শেখ, আমিন শেখ ও রেহেনা বিবি। জানা গিয়েছে, এরা সকলেই কালীগঞ্জ থানা এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, একটি ছোট গাড়ি বহরমপুর দিক থেকে পলাশির দিকে যাচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে রাতে অভিযান চালিয়ে গাড়িটিকে থামানো হয়। তল্লাশির সময় তিনটি প্যাকেটে প্রায় ৯৮০ গ্রাম হেরোইন পাওয়া যায়। গ্রেপ্তার হওয়া চারজনকে শনিবার সকালে কৃষ্ণনগর আদালতে তোলা হয়। NDPS আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। পুলিশ জানিয়েছে, এই ধরনের মাদক পাচার রুখতে ভবিষ্যতে আরও কঠোর অভিযান চালানো হবে।
আর এরা?
আমরা দুজন গিয়েছিলাম আর আমি আর ওই মেয়ে।
কে কে?